দেশের সুপারস্টার অভিনেতা শাকিব খান, তার নামে bangla সিনেমার এই দর্শক খরার দিনেও প্রেক্ষাগৃহগুলোতে নামে মানুষের ঢল। সেটা প্রমাণ হলো গেল ঈদুল ফিতরেও। ঈদে দেশে প্রেক্ষাগৃহে মুক্তি পাওয়া মোট 3টি সিনেমার মধ্যে শাকিবেরই মুক্তি পায় 2টি সিনেমা। এর মধ্যে আয়ের দিক থেকে রেকর্ড করে যৌথ প্রযোজনার আলোচিত ছবি নবাব। আর এই ছবি নিয়েই এবার কলকাতায় শাকিব মুখোমুখি হতে চলেছেন মেধাবী অভিনেতা পরমব্রত চট্টোপাধ্যায়ের। হ্যাঁ, গেল রোজার ঈদে দেশের সিনেমা হলে মুক্তি পায় শাকিব অভিনীত যৌথ প্রযোজনার আলোচিত ছবি নবাব। জাজ মাল্টিমিডিয়া ও এসকে মুভিজ প্রযোজিত এই ছবিটি দেশের প্রেক্ষাগৃহে রেকর্ড পরিমাণ আয় করতে সমর্থ হয়। এমনকি এখনও দেশের প্রায় 50টি সিনেমা হলে ছবিটি সগৌরবে চলছে। ঈদে কলকাতায় নবাব মুক্তি না পেলেও শুক্রবার 28 জুলাই সেখানে মুক্তি পাচ্ছে ছবিটি। আর একই দিনে কলকাতার সিনেমায় মুক্তি পাচ্ছে পরমব্রত ও সব্যসাচীর মতো তুখোড় অভিনেতাদের ছবি যকের ধন। ঢাকা কলকাতার যৌথ নির্মাণে এবং সুপারস্টার শাকিবের অভিনয়ে দ্বিতীয় কোনো ছবি হিসেবে কলকাতার সিনেমায় মুক্তি পাচ্ছে নবাব। ছবিটি পরিচালনা করেছেন কলকাতার জয়দীপ মুখার্জি। ছবিতে শাকিবের বিপরীতে দেখা যায় শুভশ্রী গাঙ্গুলিকে। সবকিছু বিবেচনায় মনে করা হচ্ছে বাংলাদেশের মতো কলকাতায়ও বাণিজ্য সফল ছবি হিসেবে প্রভাব দেখাতে পারে নবাব। এরই মধ্যে 112টি প্রেক্ষাগৃহে ছবিটি মুক্তি নিশ্চিত করেছে এসকে মুভিজ। এখন শুধু বাধা পরমব্রত অভিনীত যকের ধন ছবিটি। কারণ কলকাতার সিনেপ্লেক্স সহ শহরতলির প্রেক্ষাগৃহগুলোতেও যকের ধনের মতো আর্ট film ছবিগুলোর বেশ রমরমা। এই ধরনের ছবিগুলোই সেখানকার দর্শকেরা দেখতে পছন্দ করেন। সেই জায়গায় শাকিব শুভশ্রীর পুরো কমার্শিয়াল সিনেমা দর্শক কতটা পছন্দ করবে সেটা সময়ই বলে দিবে। তবে সিনে আলোচকদের ধারণা, বাংলাদেশের মতো কলকাতার সিনেমা হলেও নবাব ছবিটি ব্যবসা করবে। কেননা শাকিব খানকে নিয়ে dhallywood এ গত কয়েক মাস ধরে যে নাটকীয়তা হয়েছে, সে কৌতূহলেই নবাব ছবিটি দেখতে হলে ভিড় করতে পারেন প্রচুর দর্শক। এছাড়া শিকারি করার পর এমনিতেও কলকাতায় শাকিব খান বেশ জনপ্রিয় হয়ে ওঠেন। তার উপর এই ছবিতে তার বিপরীতে দেখা যাবে কলকাতার বর্তমান সময়ের শীর্ষ স্থানীয় অভিনেত্রী শুভশ্রী। সবকিছু মিলিয়ে সবাই এমনটাই ভাবছেন যে শাকিবের নবাবের সামনে কোনোভাবেই পরমব্রত চট্টোপাধ্যায়ের যকের ধন বাধা হয়ে দাঁড়াতে পারবে না।
তো প্রিয় বন্ধুরা, আপনাদের কি মতামত তা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন। আর অবশ্যই অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।